খুব তাড়াতাড়ি দেখাচ্ছি ইলিশ মাছের তেল ঝোল। তার জন্য আমি টক দই নিয়ে নিয়েছি বাটিতে। টক দইয়ের মধ্যে আমি দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে ফেটিয়ে রেখে দিলাম। এরপরে আমি মাছগুলো ধোয়া পরিষ্কার করাতে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি হয়, খেতে খুব সুস্বাদু হয়। হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেল দেবো, এটা সর্ষের তেলে হবে। এর মধ্যে দেবো আমি কালো জিরে এক চামচ, আর দিয়ে এবারে মশলাটা করে রেখেছি, ওই মশলা পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে আছে দই, ধনে জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর সামান্য একটু আমি চিনি দিয়েছিলাম, স্বাদ অনুসারে একটু নুন দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবো, ফুটে উঠেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি নুন হলুদ মাখানো মাছটা ছেড়ে দেবো। এটা এইভাবে করবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। খুব তাড়াহুড়োর সময় এইভাবে করে নেবেন, তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এখানে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দেওয়ার পর খুলে আবার কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আবার এখানে ঢাকা দিয়ে দশ মিনিট পর খুলে আমি একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে এবার ছড়িয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লেগেছে কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার তেল ঝোল ইলিশ মাছের। এটা খুব তাড়াতাড়ি।